আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 4.2 অধ্যায়ের 9, 10, 11 এবং 12 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 9 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে a cube b4 minus 3 a7 b7 minus a cube b cube। তো এটাকে আমাদের সলিউশন করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা এই যে কমার জায়গায় যেহেতু আমাদের ভাগ করতে হবে, তো আমরা ভাগ চিহ্নটা বসিয়ে নিলাম। এখন a cube b4 R minus 3 a7 b7, অর্থাৎ দুইটা রাশি, আর এখানে রয়েছে minus a cube b cube। তো আমরা দুইটা রাশিকে আগে আলাদা করে নিই। তাহলে a cube b cube, a cube b4 দিয়ে আগে আমরা এটা ভাগ করে নিব। তো এ কিউব বি4 ভাগ এ কিউব বি কিউব। এরপরে যে এটা রয়েছে মাইনাস 3 a7 b7, তো মাইনাস 3 a7 b7 দিয়ে আবার ভাগ এটা। তো যেহেতু দুইটা রাশি রয়েছে তাহলে দুইবার আমরা ভাগ চিহ্ন বসিয়ে পাতিয়ে নিলাম। এখন এখানে রয়েছে এ কিউ আর এখানে রয়েছে এ কিউ, তাহলে যেহেতু এর আগে মাইনাস এর আগে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে রয়েছে 3 এখানে রয়েছে 3, তাহলে a 3 minus 3, A b4 রয়েছে আর এখানে বি কিউ, তাহলে b4 minus 3, আর যেহেতু এই দুটো গুণ হিসেবে রয়েছে এই জন্য এখানে গুণ চিহ্ন বসেছে। এরপরে মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, এখানে যে মাইনাস 3 রয়েছে তো মাইনাস 3 বসিয়ে দিলাম, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস 3। এখন a7 আর এখানে রয়েছে এ কিউ, তাহলে আসে দুইটা এতে একটাই নিলাম, আর 7 ভাগের জন্য মাইনাস, আর এখানে যে 3 রয়েছে 3 বসিয়ে দিলাম। তারপরে এখানে যে b7 রয়েছে তো b7 পাতালাম, আর এখানে ভাগের জন্য মাইনাস, আর এখানে যে 3 রয়েছে 3 বসিয়ে দিলাম। তাহলে অ্যান্সার এসে মাইনাস এ তিনেতে তিনবার দিলে 0, তাহলে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান আসে 1। তো আমরা 1 বসিয়ে দিলাম, যেহেতু এর আগে মাইনাস রয়েছে তাহলে মাইনাস 1, আর গুণ গুণ বসালাম বি চারের থেকে তিনবার দিলেই থাকে কি 1, তাহলে বি 1 এখানে বসানো লাগে না, মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, মাইনাস 3 মাইনাস 3 বসিয়ে দিলাম, এ সাতেতে তিনবার দিলে 4, তো 4 বসালাম, বি সাতেতে তিনবার দিলে 4, তাহলে অ্যান্সার এসে মাইনাস 1, আর বি যদি গুণ করি তাহলে বিয়োগকে বি, তাহলে মাইনাস বি মাইনাস মাইনাসে প্লাস 3 a4 b4, তো এটাই অ্যান্সার। এরপরে 10 নম্বর অঙ্কে রয়েছে 6 a5 b cube minus 9 a cube b4 3 a square b square। তো যদি এটাকে আমরা সলিউশন করি তাহলে আসে তো আসে 6a5bq minus 9a cube b cube, sorry b4। তো এটা জাস্ট ভাগ চিহ্ন বসিয়ে দিলাম, যেহেতু আমাদের ভাগ করতে হবে। তো এখানেও দুইটা রাশি, তো প্রথমে 6a5 b cube বসালাম এবং তার সাথে ভাগ দিলাম 3a square b square। তো এটা কমপ্লিট। এবারে মাইনাস 9 a square b square পাতালাম, সরি এখানে 4 হবে, তো এখানে ভাগ 3a square b square. তো আমাদের ভাগ প্রথম সারির ভাগ কমপ্লিট। এখন এখানে যে 6 রয়েছে, এখানে যে 3, তাহলে 3 দুগুণ 6, তাহলে ভাগ করলে আসছে কত 2। এখানে a5 রয়েছে, এখানে a square রয়েছে, তো দুইটা এতে একটা এ নিলাম, এখানে যে 5 5 বসালাম, ভাগের জন্য আসে কি মাইনাস, আর এখানে যে 2 রয়েছে 2 বসিয়ে দিলাম, এখানে বি কিউ এখানে বি স্কোয়ার, তো দুইটা বিতে একটা বি নিলাম, এখানে 3 ভাগের জন্য মাইনাস, আর এখানে যে 2 রয়েছে 2 বসিয়ে দিলাম, মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, 3 ত্রিকে 9, তো 3 বসিয়ে দিলাম, এ কিউ, আর এখানে রয়েছে স্কোয়ার, তো দুইটা একতে একটা এ নিলাম, এখানে 3 3 বসালাম, ভাগের জন্য আসে মাইনাস, এখানে যে 2 রয়েছে 2 বসিয়ে দিলাম, বি4 আর এখানে বি স্কোয়ার, তাহলে বি4 ভাগের জন্য মাইনাস, আর এখানে যে 2 রয়েছে 2 বসিয়ে দিলাম, তাহলে 2a পাঁচেতে 3 বার দিলে থাকে কিউ, তাহলে 2a Q, আর এখানে যে বি 3-তে 2 বার দিলে 1, তাহলে 1 বসানো লাগে না, তাহলে সিম্পল বি বসিয়ে দিলাম, মাইনাস মাইনাস পাতিয়ে দিলাম, 3 3 বসিয়ে দিলাম, এ 3-তে 2 বার দিলে থাকে 1, তো 1 বসানো লাগে না, তাহলে শুধু এ বসিয়ে দিলাম, বি 4-তে 2 বার দিলে থাকে কি 2, তো বি2 বসিয়ে দিলাম, তাহলে আমাদের অঙ্কটি কমপ্লিট। এখন আমাদের 11 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে 15 x cube y cube plus 12 x cube y square minus 12 x5 y cube আর 3 x square y square. তো এখানে যে কমা রয়েছে, তো ফার্স্টে কমার জায়গায় আমরা ভাগ চিহ্ন বসাই, যেহেতু আমাদের এটাকে ভাগ করতে হবে। তাহলে এখানে আগে ছিল দুইটা করে সংখ্যা, এখন রয়েছে তিনটা, তাহলে তিনটা রাশি যেহেতু রয়েছে তাহলে এটার সাথে এটা ভাগ হবে, আবার এটার সাথেও এটা ভাগ হবে, আবার এটার সাথেও এটা ভাগ হবে। তাহলে প্রথমে 15 এক্স কিউ ওয়াই কিউ এর সাথে এটা ভাগ করি, তাহলে 15 এক্স কিউ ওয়াই কিউ ভাগ 3 x square y square plus 12 x cube y স্কোয়ারের সাথে আমরা সেই সেটা ভাগ করব, আবার এটার সাথেও এটা ভাগ এটা বসিয়ে দিলাম। তো আমাদের প্রথম ধাপের ভাগ কমপ্লিট।
এখন দ্বিতীয় ধাপে এখানে রয়েছে 15, এখানে রয়েছে 3, তাহলে 3 5 15, তাহলে 5 বসিয়ে দিলাম। এখানে রয়েছে এক্স কিউ, এখানে রয়েছে এক্স স্কোয়ার, তো দুইটা এক্সতে একটা এক্স নিলাম, এখানে 3 আর ভাগের জন্য মাইনাস, আর এখানে 2, তাহলে 3 মাইনাস 2, এখানে ওয়াই কিউ, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে y 3 minus 2 plus plus বসিয়ে দিলাম, 3 4 12, তাহলে 4 হচ্ছে। এখানে এক্স কিউ রয়েছে, এখানে এক্স স্কোয়ার, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম, এখানে 3 3 বসিয়ে দিলাম, ভাগের জন্য মাইনাস, আর এখানে যে এক্স এর মাথায় 2 রয়েছে 2 বসিয়ে দিলাম, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, দুটো ওয়াই স্কোয়ারতে সরি দুটো ওয়াইতে ওয়াই নিলাম, এখানে 2 আর এখানে 2, তাহলে 2 আর ভাগের জন্য মাইনাস 2, মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, 3 4 12, তো 4 বসিয়ে দিলাম, এখানে x5 রয়েছে, এখানে এক্স স্কোয়ার, দুইটা এক্সতে একটা এক্স নিলাম, 5 5 বসিয়ে দিলাম, ভাগের জন্য মাইনাস 2 বসিয়ে দিলাম, ওয়াই কিউ ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই 3 মাইনাস 2, তো দ্বিতীয় ধাপের ভাগও কমপ্লিট। এখন এখানে যে 5 রয়েছে 5 বসিয়ে দিলাম, এক্স 3-এর থেকে 2 বার দিলে 1, তাহলে শুধু এক্স থাকছে, আর ওয়াই 3-এর থেকে 2 বার দিলে 1, তাহলে 1 বসানো লাগে না, এখানেও ওয়াই থাকছে। এখানে 4 4 বসিয়ে দিলাম, এখানে এক্সতে 3-এর থেকে 2 বার দিলে 1, তাহলে বসিয়ে দিলাম, আর এখানে 2-তে 2 বার দিলে 0, তাহলে কোনো কিছুর মাথায় 0 হলে 1 হয়, তাহলে 4x ওকে 4x এক চান্সে গুণ করে দিলে 4x, আর এখানে 4 পাতিয়ে দিলাম, এখানে এক্স 5-এতে 3 বার দিলে সরি 5-এতে 2 বার দিলে থাকে কি 3, তাহলে 3 বসিয়ে দিলাম, এখানে ওয়াই 3-এতে 2 বার দিলে থাকে 1, 1 বসানো লাগে না, তাহলে শুধু ওয়াই বসিয়ে দিলাম, তাহলে 5xy 5xy বসিয়ে দিলাম, 4x 4x বসিয়ে দিলাম, মাইনাস সরি 4x ওকে 4x বসিয়ে দিলাম, মাইনাস 4 4 বসিয়ে দিলাম, x cube y x cube y বসিয়ে দিলেই অঙ্কটি আমাদের কমপ্লিট। এবার আমাদের 12 নম্বর অঙ্কে রয়েছে 6x8 y6z minus 4x4 y cube z square plus 2x square y square z square comma 2x square y square z। তো এটাকে আমাদের ভাগ করতে হবে, তো আমরা কমার জায়গায় ভাগ চিহ্ন বসিয়ে দিলাম। এখন একটা রাশি, একটা রাশি আর একটা রাশি, যেহেতু তিনটা রাশি রয়েছে তাহলে তিনবার ভাগ হবে, তো প্রথমে এটা ভাগ এটা বসিয়ে দিলাম, তারপরে এটা ভাগ এটা বসিয়ে দিলাম, তারপরে এটা ভাগ এটা বসিয়ে দিলাম। তো আমাদের প্রথম ধাপের ভাগ কমপ্লিট। এখন এখানে রয়েছে 6 আর এখানে রয়েছে 2, তো 3 দুগুণ 6, 3 বসিয়ে দিলাম। এখানে রয়েছে x8 আর এখানে রয়েছে এক্স স্কোয়ার, তাহলে x8 minus 2, x8 minus 2 বসিয়ে দিলাম। এখানে রয়েছে y6 আর এখানে রয়েছে ওয়াই স্কোয়ার, তাহলে y6 minus 2, y6 minus 2 বসিয়ে দিলাম। এখানে জেড আর এখানে জেড, তাহলে এর মাথায় কিছু নেই মানে 1, এর মাথায় কিছু নেই মানে 1, তাহলে z 1 minus 1 বসিয়ে দিলাম।
তারপরে মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, 2 দুগুণ 4, তো 4 বসিয়ে দিলাম, এখানে এক্স ফোর আর এখানে এক্স স্কোয়ার, তো দুটো এক্স থেকে একটা এক্স নিলাম, 4 মাইনাস 2 বসিয়ে দিলাম, এখানে ওয়াই কিউ এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই 3 মাইনাস 2, এখানে জেড স্কোয়ার এখানে জেড, তাহলে জেড 2 মাইনাস আর এর মাথায় কিছু নেই মানে 1, তাহলে জেড 2 মাইনাস 1 বসিয়ে দিলাম, প্লাস প্লাস বসিয়ে দিলাম, এখানেও 2 এখানেও 2, তাহলে 2 একে 2, 1 বসিয়ে দিলাম, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে x 2 minus 2, y square y square, y 2 minus 2, z square z, তাহলে জেড স্কোয়ার মাইনাস আর এর মাথায় কিছু নেই মানে 1, তো 1 বসিয়ে দিলাম। তাহলে আমাদের দ্বিতীয় ধাপের গুণটাও সরি ভাগটাও কমপ্লিট। তাহলে 3 3 বসিয়ে দিলাম, এক্স 8-এর 2 বাদ দিলে থাকে 6, এক্স এক্স বসিয়ে দিলাম, 6-এর 2 বাদ দিলে থাকে কত 4, ওয়াই 4 বসিয়ে দিলাম, জেড অনে অনে মিল সরি অন থেকে অন বাদ দিলে থাকে 0, কোনো কিছুর মান 0 হলে তার মান 1, তো 1 বসিয়ে দিলাম, মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, 2 2 বসিয়ে দিলাম, যে এক্স 4-এর 2 বাদ দিলে থাকে কি 2, তাহলে এক্স 2 বসিয়ে দিলাম, ওয়াই 3-তে 2 বাদ দিলে থাকে 1, তো 1 বসানো লাগে না, শুধু ওয়াই বসিয়ে দিলাম, জেড 2-তে 1 বাদ দিলে থাকে 1, তাহলে শুধু জেড বসিয়ে দিলাম, 1 1 বসিয়ে দিলাম, এক্স 2-তে 2 বাদ দিলে 0, তাহলে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান 1। এখানেও সেই সেম নিয়ম, ওয়াই 2 মাইনাস 2, তো এটাও 0, কোনো কিছুর পাওয়ার 0 হলে 1, আর জেড 2 মাইনাস 1, তাহলে 2-তে 1 বাদ দিলে থাকে 1, তাহলে কোনো কিছুর মান 1 থাকলে আমাদের 1 বসানো লাগে না, তাহলে শুধু জেড বসিয়ে দিলাম। এখন 3 3 বসিয়ে দিলাম, x 6 x 6, y 4 y 4, তো এটার সাথে 1 যদি গুণ করি তাহলে এটাই হয়, মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, 2 x square y z, 2 x square y z পাতিয়ে দিলাম, জেড জেড ওকে জেড, জেড ওকে জেড, জেড ওকে জেড, তাহলে শুধু জেড অ্যান্সার। তাহলে এই ভিডিওর শেষে আপনারা 13, 14, 15, 16 নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন এবং আপনার নামটি এবং কোথায় বাসা দয়া করে বলে যাবেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম, thanks everyone.